ও জানো, তোমার লগে তো মুই সাত বছর ধরে প্রেম করি, তুমি কি মোরে আবার সারি টেরে যাবা নি?
কি? না, তোমাকে ছেড়ে আমি যাব না।
তুমি আবার জানু, তুমি যাবা কেমনে? সাত বছরে যা দিছি এখনো পোলায় তোমার যেতে পারবে না। আমি সব দিছি তোমার, কিচ্ছু আমার টোহরে রাহি নেই। তোমার এই যে তোমার পা হইতে মাথা পর্যন্ত সবই আমি তোমারে দিছি। তোমার বাহে মাতবার হইছে, এতক্ষণ স্যাড হইছে, কিছু দেশ আজ পর্যন্ত তোমারে কিন্তু মাইয়ের মতো ভালো পায় না। লও, সাত বছর হয়ে গেছে, আর প্রেম করার বয়স নাই। আমারও এদিকে এই বাপ মায় চাপ দিতে আছে বিয়ে হরানোর লোক, ল বিয়ে হরি। তোমার বাহে বলে আবার শুনি কমে কি মাইয়ে পোলা দেখে তোমার লোক বিয়ে হরি লও।
এখন আমি তোমার লাগে বিয়ে বইতে পারবো না, পরে আমি বিয়ে বইবো।
না, আমি বিয়ে করবো এই এই এক মাসের মধ্যে।
না, আমি এখন পারবো না। আমি
না
ওকে ওকেডা। আরে সর্বনাশ, দেহ দুর্নইটা কমে গেছে দিনে দুয়ারে। ও কি অদি মাতবারের মাইটা না আনছি না। ও মাতবারে হারা দেশে এই সালিশি করে আর কচি কচি মাইয়েগুলোর বিয়ে করে, আর হ্যার মাইয়া এই দিনে দুয়ারে জঙ্গলে পীড়িত করে। খারাপ, আমি মাতবারের দ্বারা জিনিসটা কইয়া লই।
এ নসু, এই পুকুর দিয়া ইলিশ মাছ দিয়া মনে হচ্ছে পরিষ্কার করে দি, একটু দেখাস কি আর তা পরিষ্কার করন যায়।
হ্যাঁ, আপনারা এই পান মেরা বুদ্ধি দেখছে না?
মাত
এই ডোবায় ডোবায় ইলিশ মাছ হইবে না, উটকল মাছ হইবে, উটকল মাছ।
তুই বেটা মাতদার উপরে উপরে কথাবার্তা কও, একেবারে দিম একেবারে।
আর মাতবার ভুল করলেও হ্যাঁ কম যাইবে না। আনতে আন
ও মাতবার,
কি
আমের দ্বারাই তো আইছি।
কি যে
আমের কি লাগাইছেন কি? এ বাড়ি বেরি বাড়ি বেরি মাতবাড়ি করেন আর সালিশি করেন, আর ওই কচি কচি মাইয়ে পাইলে হেগ হেগ ঘরে ঘরে নেন বিয়ে হরিয়া। এখন আমের মাইয়ে দেখছিলেন তো জঙ্গলে টুটু টুটু করে।
হেই এ বেটা, আমার মাইয়ের নামে এত বদনাম করো, হ্যাঁ তোর ট্যাংরি ছুড়ে এলাম মারিয়া।
এই চলো।
হ্যাঁ বেটা, মাতবারের তো চাইলেরই বেশি, দেমাগ বেশি। আর অনেক মাইয়েরা করতে পারবে, আমরা করতে পারবো না।
এ বেটা তুই চেনো, তোর ট্যাংরি টুংরি ছুড়ে এলাম। আরে ধর, আরে ধর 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 ধর,
এ থামো, থামো, থামেন থামেন, মোর কথা বিশ্বাস হয় না না? তাই লন মোর লগ লন, আমি যে প্রমাণটা দেখি বেরোনি।
মাতবার মাতবার লন দি, লন লন
আয়ান লন।
পরে আমি বিয়ে
না, আমি বিয়ে করবো এই এই এক মাসের মধ্যে।
পারবো না। আমি
না,
মাতবার ওই দেখেন, ওই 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 আমার বোরকার তলে যে মাইয়ে থাকে, ওই সেই মাইয়া, ওই ওই দেখছেন ওই।
হালা বলা তো মোর মানিজে ধর, ধর নস্য ধর ধর।
বিয়ে করবো ওই এক মাসের মধ্যে বিয়ে করবো আমি তোমারে।
ওই আব্বু এসেছে, তুমি তাড়াতাড়ি পালাও।
কি কি তোমার বাইরে আইছে?
ওই আব্বু এসেছে, আমি তাড়াতাড়ি।
আরে আল্লাহ।
এই ওঠ ওঠ, তুই মাতবারে মানি যে খাইয়ে না।